হ্যালো বন্ধুরা, আজ হলো কালী পুজো। আমি আজকে তোমাদের সঙ্গে কালী পুজোর ভিডিও শেয়ার করব। তো চলে এসেছি শিলিগুড়িতে আর যাচ্ছি বোনের বাড়িতে। তারও কারণ আছে, পুজো দেখতে কিন্তু আমরা শিলিগুড়িতে আসিনি। বোন আর কাকিমার জন্য আমাদের এখানে মানে আমাদের গ্রামে যে থানায় পুজো হয় সেই পুজোর প্রসাদ দিতে এসেছি। তো তার যদি এক দুটো ঠাকুর দেখি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যেখানে দেখতে পাচ্ছ, তো চলে এসেছি কাছাকাছি। তো বোনের বাড়িতে যাব, সেখানে গিয়ে সেরকম কোনো ভিডিও করিনি, ভিডিওটা খুবই ছোট, তোমরা পুরো ভিডিও দেখো। চলে এসেছি বোনের বাড়িতে। আর আমি দেখছি, দেখো আমি কত মোটা হয়ে গেছি, বোনকে বলছি আমার ভুঁড়িও হয়ে গেছে, সেটাই বলছি ওকে।
আজকে একটু ফিগারটা একটু ইসে লাগতেছে, মোটাটা কম লাগতেছে না, একটু কম লাগতেছে,
এই মোটা মোটাই তো লাগতেছে,
কম লাগতেছে। আমি
হ্যাঁ একটু কম লাগতেছে মোটা।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো বোন বলল চল একটা ঠাকুর তো আমাদের সঙ্গে দেখ। তো ওদের পাশেই পুজো হচ্ছে, মানে আমার ছেলেরও কলেজ ওখানে, কলেজের পাশেই পুজো হচ্ছে। তো এই সামনের গাড়িতে দেখতে পাচ্ছ বোন আছে, দিয়া আছে, আর ওর বাবাও, দিয়ার বাবাও আছে। তো এই যে এখানে বললো নেমে দেখবা নাকি, তো বললাম না থাক, দেরি হয়ে যাবে, কেন তখন রাত্রি 8:30 কি 9টা বাজে, তারপরে আমাদের এতটা রাস্তা ফিরতে হবে বাড়িতে। সেজন্য ভাবলাম যে আর নামবো না, সামনে একটা বড় পুজো হচ্ছে তো সেখানে যাব। তো আসার সময় দেখলাম একদম ফাঁকা, আর যাওয়ার সময় আমাদেরকে গাড়ি রাখতে হলো, তারপরে হেঁটে হেঁটে মণ্ডপের কাছে যেতে হলো। তো আমরা ওখানে পুজোর ওখানে যাচ্ছি, তোমরা সাথে থাকো। আর পুজোর মণ্ডপে আমরা ভিতরেও ঢুকতে পারিনি, এত লম্বা লাইন ছিল যে সেই লাইনে ঢুকলে কমসে কম ঠাকুর দেখতে গেলে 1 ঘন্টা লাগবে। ওই পূজা মণ্ডপের বাইরে থেকেই মণ্ডপ দেখেই আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। মণ্ডপটা খুব সুন্দর হয়েছিল। আসার সময় আমার হাজব্যান্ড বললো চলো দেখে নিই, আমি ভাবলাম যে না, দিয়াদের বাড়িতেই আগে যাই। আর এখন দেখো কত লম্বা লাইন হয়ে গেছে, আর ভিতরে অল্প করেই লোক ঢুকতে দিচ্ছে, সেই কারণে আরো বেশি লাইনটা মানে ভিড় জমে যাচ্ছে। তো এখানে যদি আমরা লাইন দিয়ে ঠাকুর দেখার অপেক্ষায় থাকি 1 ঘন্টা লেগে যাবে, সেই জন্য আর অপেক্ষা না করে আমরা সেখান থেকে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন চলে এসেছি আমাদের এই গ্রামে, আর এখন যাচ্ছি থানার ঠাকুরকে প্রণাম করতে, মাকে প্রণাম করতে যাচ্ছি। আর আমি কালী পুজোতে খুব একটা বেশি বেরোই না, বোম ফাটায়, সেটা আমাকে খুব ভয় লাগে, বাজি ফাটানোটাকে খুব ভয় লাগে, সেজন্য আমি বেরোই না। আর এই দেখো থানার মন্দিরে মায়ের মূর্তি খুব সুন্দর হয়েছে, আর মাকে দর্শন করেই এখান থেকে আমরা প্রণাম করে বাড়িতে চলে গেছি, আর কোথাও ঘুরতে বের হইনি। তো ভিডিওটি যদি ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর পাশে থাকো।